আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের আজকের সফর নিকলী হাওর। নিকলী হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি বিশাল জলরাশি এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। বর্ষাকালে এর মনোমুগ্ধকর দৃশ্য ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে। এখানে নৌকায় ভ্রমণ, দ্বীপের মতো গ্রাম এবং হাওরের তাজা মাছ উপভোগ করা যায়। বর্ষার জলে নতুন রূপে সেজেছে নিকলী হাওর। মন জুড়ানো দৃশ্য আর দক্ষিণা বাতাসে মুগ্ধতা। নিকলি হাওরের ঢেউ আর স্বচ্ছ জলের খেলা, মন চায় হারিয়ে যেতে প্রকৃতির এই খেলায়। নিকলী হাওর প্রকৃতির ক্যানভাস, যেখানে জল আর সবুজ মিলেমিশে একাকার। হাওরের বুকে নৌকা ভ্রমণ প্রকৃতির নীরব সাক্ষী, স্মৃতিময় কিছু মুহূর্ত। যদি পাখির মতো উঠতে পারতাম, নিকলি হাওরের সৌন্দর্য আরও কাছ থেকে দেখতাম। নিকলী হাওর প্রকৃতির নীরব কাব্য, যেখানে শান্তি আর সৌন্দর্য পাশাপাশি বাস করে। কিশোরগঞ্জের রত্ন নিকলী হাওর ভ্রমণপ্রেমীদের জন্য এক আদর্শ স্থান। হাওরের তাজা মাছ আর নির্মল বাতাস নিকলি ভ্রমণের সেরা আকর্ষণ। নিকলী হাওর, যেখানে প্রকৃতির নীরবতা আপনার মনকে শান্তি এনে দেয়। বর্ষার হাওরে ঝরঝর বৃষ্টির মাঝে জলের স্রোত যখন জেগে ওঠে, তখন প্রকৃতি যেন জীবন্ত হয়ে ওঠে। হাওরের কোলাহলহীন পরিবেশে মন খুঁজে পায় নিজস্ব সুর, যেখানে প্রকৃতির ভাষা বুঝতে আর কিছুই লাগে না। হাওরের আলো ছায়ার খেলায় প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মৃতির সঞ্চয়, যা সারা জীবন হৃদয়ে স্থান করে নেয়। বর্ষার হাওরে যখন মেঘে ঢাকা আকাশের নিচে জল ঢেউ খেলে যায়, তখন প্রকৃতির এই খেলায় মনও ভেসে যায়। বর্ষার হাওরে প্রতিটি ঢেউ যেন এক নতুন গল্প বলে, প্রকৃতির কণ্ঠস্বর যেন তার মধ্যে লুকিয়ে আছে। হাওরের নীল জল আর সবুজে মিশে যায় মন। হাওরের শান্ত জলে নৌকা ভ্রমণের সময় আকাশ আর জলের মিলন রেখায় হারিয়ে যায় জীবনের সব দুশ্চিন্তা। হাওরের শান্ত জলে জীবনের জটিলতা ভুলে যায় মন। হাওরের জল যখন আকাশের নীলের সাথে মিশে যায়, তখন যেন প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য দিয়ে আপনাকে আলিঙ্গন করে। বর্ষার দিনে হাওরের মেঘলা আকাশ আর ছড়ানো জলে প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। হাওরের নীরবতায় লুকিয়ে আছে প্রকৃতির অসীম সৌন্দর্য। বর্ষার হাওরে জল আর আকাশ একসাথে মিলে যায়, প্রকৃতির এই অপরূপ রূপে মন যেন হারিয়ে যায়। হাওরের জলে ভেসে আকাশের ছোঁয়া পেতে ইচ্ছা করে। হাওরের মিষ্টি হাওয়া আর ঝলমলে জলরাশির মধ্যে ডুবে গেলে মনও যেন ভেসে যায় এক অনন্ত প্রশান্তির জগতে। বর্ষার হাওরে নৌকা ভ্রমণে মনে হয় যেন মেঘের সঙ্গে স্রোতের ছন্দ ভেসে চলছে এক অজানা গন্তব্য।
হাওরের জলে ভেসে মন খুঁজে পায় প্রকৃতির ছোঁয়া। হাওরের বিশাল জলরাশির মধ্যে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন পৃথিবীটা এখানেই থেমে গেছে, প্রকৃতির নিবিড় সান্নিধ্যে। হাওরের বাতাসে হারিয়ে যায় জীবনের সব ক্লান্তি। হাওরের স্নিগ্ধ বাতাসে ভেসে থাকে এক টুকরো শান্তি, যা মনকে ছুঁয়ে দিয়ে যায় গভীরভাবে। বর্ষার হাওরের টলমলে জলে প্রতিটি ঢেউয়ের সাথে বয়ে আসে নতুন জীবনের স্পন্দন। তাই আসুন আমরা আল্লাহ তাআলার কুদরত দেখি, আল্লাহ তাআলার কুদরত দেখে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন তারা যেন পৃথিবীকে সফর করে, ভ্রমণ করে। যখন তারা ভ্রমণ করবে তখন আমি আল্লাহ তাআলার কুদরত দেখবে এবং পাশাপাশি যারা আল্লাহ তাআলার নামে মিথ্যা রটিয়েছে তাদের কি পরিণাম করেছি তারা এটাও বুঝতে পারবে।